Some people got the real problems. Some people out of love.
বাংলাদেশের তরুণ বক্সার ইমনের বয়সটা সবে ২০ ছুঁয়েছে। প্রত্যন্ত পাহাড়ি অঞ্চল থেকে বেড়ে ওঠা এই বক্সার ভিনদেশি অভিজ্ঞ আর অপ্রতিরোধ্য সব বক্সারদের হারিয়ে দেখাচ্ছেন একের পর এক কারিশমা। অভিজ্ঞ ভারতীয় বক্সার চন্দন সিংয়ের বিপক্ষে জিতে তার ক্ষিপ্রতা, হার না মানা মানসিকতা আর দক্ষতার প্রমাণ দিয়ে এবার যেন সবাইকে বার্তা দিলেন, আমি রাজত্ব করতে এসেছি। এক্সেল স্পোর্টস ম্যানেজমেন্ট অ্যান্ড প্রমোশনসের উদ্যোগে এক্সেল কন্টেন্ডার সিরিজ লড়াইয়ে নেমেছিলেন ইমন। ইমনের বিপক্ষে রিংয়ে নামা ভারতীয় বক্সার চন্দন সিংয়েরই মধ্যে খেলে ফেলেছেন দেশের অধিক ম্যাচ। বয়স, শক্তি সামর্থ্যেও ইমনের চেয়ে ঢের এগিয়ে চন্দন। তবে ইমনের ক্ষিপ্রতার আর অদম্য মানসিকতার কাছে এদিন হার মানে অভিজ্ঞতা, যেখানে পেশাদার বক্সিংয়ে মাত্র চতুর্থবারের মতো রিংয়ে নেমেছিলেন তিনি। আগের তিনবার জয় পেলেও এবার তার সামনে ছিল ভারতীয় এই কঠিন প্রতিপক্ষ। মিডল ওয়েট ক্যাটাগরিতে ৬ রাউন্ডের বাউটটি ছিল ইভেন্টের সবচেয়ে ফ্ল্যাগশিপ লড়াই। প্রথম রাউন্ড থেকেই যেখানে প্রতিপক্ষের উপর ছড়ি ঘুরান ইমন, দ্বিতীয় রাউন্ডে তার উপর্যুপরি জ্যাব, ক্যাট ও পাঞ্চে মাটিতে পড়ে যান চন্দন। তবে হার মানেননি, নিজেকে সামনে নিয়ে পরে দুই রাউন্ডে ভালোভাবেই লড়াই চালিয়ে যান এই ভারতীয় বক্সার। পুরো বাউটে ইমন ছিলেন বেশ ক্ষুরধার। দু একবার পাল্টা আক্রমণের চাপে পড়লেও মুহূর্তেই সামলে নিয়ে প্রতিপক্ষের ওপর প্রতিষ্ঠা করছিলেন পূর্ণ নিয়ন্ত্রণ। জমজমাট লড়াইয়ে শেষ রাউন্ডে গিয়ে তার আগ্রাসী মনোভাবের সঙ্গে আর পেরে ওঠেননি চন্দন। ইমনের আত্মবিশ্বাস আর টিকেও বক্সিং একাডেমিতে খেলা দেখতে আসা দর্শকদের ইমন ইমন ধ্বনি বলে দিচ্ছিল ম্যাচের ফলাফল কি হতে যাচ্ছে। ইমন জিতেছেন তিন রেফারির সম্মিলিত রায়ে, আর তাতে বক্সিংয়ে এই তরুণের অপরাজিত যাত্রা অক্ষুণ্ণই থাকল। ভারতীয় অভিজ্ঞ এই বক্সারকে হারিয়ে যেন আগামীতে দেশের বক্সিং জগতে সুরু কৃষ্ণ চাকমার মতো নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জানান দিয়ে রাখলেন তিনি।